আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ফেব্রুয়ারি মাসের নয় তারিখ আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। প্রতিদিনই এই আপডেটটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি জানাতে পারেন। আপনারা সকলেই অবগত রয়েছেন যে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার স্বপ্ন কতটা। এই স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য জীবন দিচ্ছে বহু বাংলাদেশি, যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে ইতালি, মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া প্রতিটি উপকূলে একই পরিস্থিতি বর্তমানে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কঠোর অবস্থান এই চেষ্টাকে আরও কঠিন কঠোর করে তুলেছে। নৌকাডুবি, রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। ইউরোপের দেশগুলো আরও কঠোর পরিস্থিতি নিয়ে নিজেদেরকে তৈরি করছে শরণার্থী মোকাবেলায়, যা একজন বাংলাদেশিকে অবৈধভাবে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আরও বেশি বিপদে ফেলছে। সর্বশেষ এনজিও সংস্থা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে লিবিয়া থেকে আসা, যেটা মাল্টার উপকূলে অভিবাসীদেরকে ধরিয়ে দিয়েছেন লিবিয়ান কোস্টগার্ডের কাছে মাল্টা কর্তৃপক্ষ, যা ইউরোপ ইউনিয়নের জন্য একটি লজ্জাজনক ঘটনা হিসেবে ব্যাখ্যা দিয়েছে এই এনজিও সংস্থাটি। ইউরোপীয় ইউনিয়নের যেখানে উনসত্তর মাইল দূরে, যেটা মাল্টা উপকূল থেকে, সেখানে একটি নৌকা শনাক্ত করার পর সেই নৌকার অভিবাসীদেরকে ধরিয়ে দেওয়া নিঃসন্দেহে ইউরোপের জন্য লজ্জাজনক, যা আমরা অ্যালার্ম ফোনের সাথে একমত রয়েছি। প্রতিবেদনে চল্লিশ জন শরণার্থী ছিল বলে নিশ্চিত করেছে অ্যালার্ম ফোন। অন্য একটি নৌকাও বিপদে রয়েছে বর্তমান পরিস্থিতিতে, সেটির ভাগ্যে কি অপেক্ষা করছে তা নিশ্চিত করতে পারেনি এই সংস্থাটি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে বাউন্ন জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়ার পর উদ্ধার সংস্থা কাজ করে সবাইকে নিরাপদে উদ্ধার করেছে বলে এক প্রতিবেদনে যুক্ত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। তা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করা হয়। এদিকে ইউরোপীয় ইউনিয়নের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মনে করেন, বর্তমান পরিস্থিতিতে ভূমধ্যসাগরে একজন অভিবাসীকেও ডুবতে দেওয়া উচিত নয়, সবাইকে জীবিত উদ্ধার করা উচিত এবং এটি তাদের অধিকার। ইউরোপের দেশগুলো বর্তমান পরিস্থিতিতে যা করছে তা সত্যিই মানবাধিকারের লঙ্ঘন। যদিও এই মতামত কতটা সুফল বয়ে আনবে বর্তমান পরিস্থিতিতে তা বোঝার কোনো সুযোগ নেই। এদিকে লিবিয়ার বিভিন্ন অঞ্চলে অভিবাসীর গণকবরের যে পরিসংখ্যান, সেটি নিয়ে কাজ করার ঘোষণা দিয়েছে বর্তমান সরকার।
বিভিন্ন স্থানে বিভিন্ন জাতীয়তার অভিবাসীদেরকে আটক করে হত্যা, নির্যাতন, গুম, খুন আরও বহু ঘটনা প্রতিনিয়ত বেরিয়ে আসছে, যা বিভিন্ন অঞ্চলেই ঘটছে এই ঘটনাগুলো। এ সকল পরিস্থিতিতে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে অবৈধভাবে ইউরোপে যাওয়ার পদক্ষেপের ব্যাপারগুলোতে। কার সাথে কথা বলছেন, কে নিয়ে যাবে, কার সাথে কিভাবে চুক্তি, বা সেই লোককে পরবর্তীতে আপনি বিচারের মুখোমুখি করতে পারবেন কিনা, ধরতে পারবেন কিনা, এই ব্যাপারগুলোতে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে, না হয় এই ধরনের ঘটনা আরও বৃদ্ধি পাবে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন সর্বশেষ এনজিও সংস্থাগুলোর তথ্য মতে তৃতীয় দেশে অভিবাসী পাঠিয়ে সেখানে রাখা সত্যি মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার এই কার্যক্রম সফল করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এই প্রেক্ষিতে বা এই অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার এ ধরনের মন্তব্য নিঃসন্দেহে ভালো কিছু বয়ে আনবে বলে অনেকেই মনে করছে। এদিকে ইতালির আদালতে তীব্র প্রতিবাদ বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, বিচারমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে। এই তিন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ অনেক জোরালোভাবে অবস্থান নিয়েছে, যার কারণ হচ্ছে যে লিবিয়ার একজন ব্যক্তি যার বিরুদ্ধে অলরেডি মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে ইন্টারপোলের গ্রেপ্তারি পরোয়ানার পর ইতালির তুরিনো শহর থেকে তাকে আটক করা হয়েছিল, কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিচারমন্ত্রী তাকে একটি স্পেশাল বিমানে করে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছে। এরপর থেকে শুধু ইতালি নয়, সারা পৃথিবীতেই ইতালি বর্তমান এই তিন ব্যক্তির বিরুদ্ধে কঠোর সমালোচনা অব্যাহত রয়েছে। এ সকল প্রেক্ষিতে ইতালির সংসদেই এক তীব্র প্রতিবাদ, যা সত্যি বিপাকে ফেলবে বলে মনে করছে এই তিন ব্যক্তিকে। আর এই তিন ব্যক্তি বিপাকে পড়া মানে বর্তমান পরিস্থিতিতে ইতালির সরকার অভিবাসী বিরোধী যে কঠোর অবস্থান বা অভিবাসী বিরোধী বিভিন্ন কার্যক্রম, তা নতুন একটি রাস্তা বেরিয়ে আসবে বলেই এই খাত বিশ্লেষকরা মনে করে। আপনারা মনে করলেই বুঝতে পারবেন যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা আসার পর থেকে কিভাবে অভিবাসী বিরোধী কার্যক্রমগুলো পরিচালনা করার চেষ্টা করছে, যার মূল পদক্ষেপ হচ্ছে অভিবাসী যাতে ইতালিতে প্রবেশ করতে না পারে। যে ধারাবাহিকতায় তিনি বাংলাদেশ সহ ষাটটি দেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করেছে, যাদেরকে ইতালি থেকে তাদের দেশে বিতাড়িত করা যায়। যদিও এই পদক্ষেপ সফলতার মুখ দেখেনি, আর আঠাশ তারিখের পর এটা একবারে ক্লিয়ার হয়ে যাবে যে এটি নিয়ে বর্তমান প্রধানমন্ত্রী আর কাজ করার সুযোগ পাবেন কিনা বা তার হাতে আর কোনো সুযোগ থাকছে কিনা। এদিকে ভূমধ্যসাগরে কাজ করার জন্য আবারও লুইস মিশেল কার্যক্রম শুরু করেছে বলে সর্বশেষ প্রতিবেদনে যুক্ত করেছে। এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় তারা পিকচার শেয়ার করেছে, কার্যক্রম সম্পূর্ণ করে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসবে। এদিকে জাতিসংঘ বর্তমান পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের অভিবাসী বিরোধী কার্যক্রমকে গণহত্যার শামিল হিসেবে মন্তব্য করেছে, যা প্রতিটি দেশকে আরও সতর্ক এবং সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে।
অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে যে বর্তমান পরিস্থিতিতে দুটি নৌকা বিপদে রয়েছে মাল্টা উপকূলে। ল্যাম্পেদুসা হটস্পটের কাছে দুটি নৌকার তথ্য দিয়েছে বিশ জন চৌষট্টি জন শরণার্থী বোঝায় এই দুটি নৌকাকে উদ্ধার করার জন্য। যদিও ইতালি কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই অভিবাসীদেরকে উদ্ধার করবে কিনা কোনো তথ্য দেয়নি। এদিকে অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ একটি উদ্ধার অভিযান পরিচালনা করেছিল, যেখানে চুয়াল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছিল। যদিও সঠিক সময় এই শরণার্থীদেরকে উদ্ধার করা হয়নি বলে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক প্রতিবেদনে যুক্ত করে। উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে একজন অভিবাসীর মৃতদেহ বলে নিশ্চিত করেছে, তবে অভিবাসীর জাতীয়তা এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি। উদ্ধারকৃত অভিবাসীরা বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং মরক্কোর ছিল বলেও এই প্রতিবেদনে দেখানো হয়েছে। এদিকে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, বিচারমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটি মামলা দায়ের করা হয়েছে। মানবতা বিরোধী অভিযোগে এক অভিযুক্ত একজন ব্যক্তিকে মুক্তি দেওয়ার কারণেই তাদের বিরুদ্ধে এই ঘটনাটি বা এই অভিযোগটি দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছে এই প্রতিবেদনে একটি এনজিও সংস্থা। বর্তমান এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে বর্তমান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা বিচারমন্ত্রী, সেটার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে এই পরিস্থিতিতে সবাইকে অনুরোধ করব যে গেম দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে, আরও সচেতন হতে হবে। আমাদের পক্ষ থেকে সবার প্রতি অনুরোধ থাকবে, অবৈধভাবে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে বর্তমান পরিস্থিতি বিবেচনায়। আপনার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে বৈধভাবে যাওয়ার জন্য। বর্তমান পরিস্থিতি সামনের দিনগুলো আরও কঠোর বা কঠিন হবে, যার মূল কারণ আমেরিকার প্রেসিডেন্টের অভিবাসী বিরোধী কঠোর অবস্থান। সাম্প্রতিক সময় প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে ভারতীয় নাগরিককে বা ভারতীয় জাতীয়তার অভিবাসীদেরকে পায়ে শিকল পরিয়ে কার্গো বিমানে বোঝাই করে ভারতে পাঠানো হচ্ছে। এই পরিস্থিতি একটি বার্তা দেয়। এই পরিস্থিতিতে সামনের দিনগুলোতে যে ইউরোপের দেশগুলো আরও কঠোর বা কঠিন হবে অভিবাসীদের বিরুদ্ধে বা বিপক্ষে, তাই স্পষ্ট। কাজেই কার্যক্রম পরিচালনা করার আগে সকল প্রক্রিয়া জেনে শুনে বুঝে সিদ্ধান্ত নেওয়াটাই সকলের জন্য মঙ্গলজনক হবে।